D.A মামলার এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্টের বেশ খানিকক্ষণ আগে আজকে যে D.A মামলার শুনানি ছিল SLP 22628 22630/2022, তার কিন্তু শুনানি হয়েছে। খুব অল্প সময়ের জন্য শুনানি হলে পরেও এই শুনানির ফল কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে অত্যন্ত আনন্দজনক। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে সুপ্রিম কোর্টের একটি ইন্টারিম অর্ডারে বলা হয়েছে যে তাদের যে বকেয়া D.A রয়েছে তার 25% রাজ্য সরকারকে কিন্তু মিটিয়ে দিতে হবে। গতদিনই D.A মামলার যে শুনানি ছিল সেই শুনানিতে আমরা দেখেছিলাম যে বিচারপতিদ্বয় তারা কিন্তু এই কর্মচারীদের যে D.A বকেয়া রয়েছে এই মুহূর্তে তারা যে কেন্দ্রীয় সরকারের তরফের যে D.A দেওয়া হয় তার থেকে অনেক কম D.A পায় এ রাজ্যে, তার প্রতি তারা বিশেষ কিন্তু সহানুভূতি সম্পন্ন ছিলেন এবং কথা প্রসঙ্গে তারা কিন্তু গতদিন বলেছিলেন যে রাজ্য সরকারকে যে তারা 50% D.A মিটিয়ে দিক কর্মচারীদের, তারপরে যেন তারা এই বিচার ব্যবস্থায় আসে। তো আজকেও ঠিক তেমনিভাবে কিন্তু তারা সেইভাবেই প্রথম থেকেই কিন্তু তাদের সেই মনোভাব বজায় রেখেছিলেন। বিচারপতি সঞ্জয় কারল তিনি কিন্তু প্রথমেই বলেছিলেন যে রাজ্য সরকারি কর্মচারীদের যে D.A রয়েছে তার 50% মিটিয়ে দেওয়া হোক। ঠিক সেই সময় রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি বলেন যে এই বিপুল পরিমাণ যে অর্থ, সেই অর্থ যদি রাজ্য সরকারি কর্মচারীদেরকে দিতে হয় D.A হিসাবে তাহলে প্রায় 20,000 কোটি টাকা লাগবে এবং এতে রাজ্যের অর্থনৈতিক যে কোমর, সেই কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থা হবে। এবং তিনি এটাও বলেন যে এই মুহূর্তে এই মামলার হিয়ারিং না করে পরবর্তী দু একদিন পরে সোমবারে এর হিয়ারিংয়ের ডেট দেওয়া হোক। কিন্তু বিচারপতিরা কিন্তু এই ব্যাপারে রাজি হননি, কারণ তারা এর আগের দিনই জানিয়েছিলেন যে এর ওপর আর কোনো রকম এমন হবে না যে শুনানি না করে পরবর্তী আবার নতুন ডেট দেওয়া হবে। তাই তারা বলেন যে রাজ্য সরকারকে অবশ্যই 50% D.A মিটিয়ে দিতে হবে এবং বারবার রাজ্যের তরফ থেকে এ ব্যাপারে আপত্তি জানানোতে তারা বলেন যে তাহলে রাজ্য সরকার যেন তার সরকারি কর্মচারীদের অন্তত 25% D.A মিটিয়ে দেয় এবং তারা এটিকে একটি ইন্টারিম অর্ডার হিসাবে দিয়েছেন যে আপাতত তাদেরকে রাজ্য সরকারি কর্মচারীদেরকে 25% D.A মিটিয়ে দিতে হবে। এ ব্যাপারেও রাজ্য সরকারের তরফ থেকে অভিষেক মনু সিংভি এবং অন্যান্য যারা আইনজীবী ছিলেন তারা আপত্তি করেন। তারা ওই বারবার করে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির কথা বলেন, কিন্তু বিচারপতিরা কিন্তু তাদের যে যুক্তি এবং তাদের যে নির্দেশ, সেই নির্দেশে তারা অনড় থাকেন এবং তারা বলেন যে না, আপাতত অন্তত রাজ্য সরকারকে এই পরিমাণ অর্থাৎ 25% পরিমাণ D.A মিটিয়ে দিতে হবে, বাকি যে ডিএটি থাকবে, বকেয়া D.A থাকবে, সেটা পরবর্তীতে এই মামলার যে ভবিষ্যৎ সেই ভবিষ্যতের ওপর নির্ভর করবে এবং পরবর্তীতে কোর্টের তরফ থেকে যে পর্যবেক্ষণ দেওয়া হবে তার উপর নির্ভর করবে বাকি যে বকেয়া ডিএ তা। এবং এই মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে আগস্ট মাসে, 4 সপ্তাহ পরে। তো সেক্ষেত্রে তার মধ্যে কিন্তু রাজ্য সরকারকে এই উদ্যোগ নিতে হবে যে রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএ রয়েছে তার 25% মিটিয়ে দিতে হবে। তার কারণ কোর্ট মনে করছে যে বিভিন্ন জায়গাতে এই যে ডিএ সংক্রান্ত মামলা দীর্ঘদিন ধরে চলে আসছে, এই মামলাতে বিভিন্ন কোর্টের তরফ থেকে যে পর্যবেক্ষণ বা যে রায় দেওয়া হয়েছে কোথাও কিন্তু কোনো স্টে অর্ডার নেই এবং সব জায়গাতেই যে রাজ্য সরকারি কর্মচারীদের তরফ থেকে West Bengal Confederation of State Government Employee তারা যে লড়াই করছে তারা কিন্তু সব জায়গাতেই জয়যুক্ত হয়েছে। ফলে তাদের যে দাবি সেই দাবি অবশ্যই ন্যায্য। যদিও রাজ্য সরকারের তরফ থেকে কথা বারবার তোলা হয়েছে যে ডিএ কোনো সাংবিধানিক অধিকার নয়, কিন্তু বিচারপতিদ্বয় কিন্তু তারা তা মানতে রাজি হননি। তারা বলেছেন যে রাজ্য সরকারি কর্মচারীদেরকে ডিএ হিসাবে যে টাকা দেওয়া হচ্ছে সেটা তো সরকারি কর্মচারীদেরকেই দেওয়া হচ্ছে এবং যারা চাকরিরত রয়েছেন, কর্মরত রয়েছেন তাদেরকেই দেওয়া হচ্ছে। তাই পরবর্তীকালে যদি এই মামলার ভাগ্য অন্য কিছু হয়, যদি ফল রাজ্য সরকারি কর্মচারীদের কাছে তাদের বিরুদ্ধে যায়, তাহলে তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে সেই অর্থ আদায় করার মতো সুবিধা থাকছেই। কাজেই তাদের যে দাবি সেই দাবি বিচারপতিরা ন্যায্য বলে মনে করেছেন এবং তাদের অন্তর্বর্তীকালীন যে অর্ডার, ইন্টারিম অর্ডার, সেই অর্ডারে কিন্তু তারা জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদেরকে 25% ডিএ অবশ্যই সরকারকে এই মুহূর্তে মিটিয়ে দিতে হবে এবং এই মামলার পরবর্তী যে দিন সেই দিন কিন্তু অগাস্ট মাসে ধার্য করা হয়েছে। এই মামলার আর কি কি পর্যবেক্ষণ তারা দিয়েছেন, আজকে তারা কি কি বলেছেন সে সংক্রান্ত ভিডিও যখন তাদের রায়ের কপি পাওয়া যাবে তখন ডিটেলসে আপনাদের সামনে উপস্থিত করব। এই মুহূর্তের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ এটাই যে আজকে বিচারপতিদ্বয় রাজ্য সরকারি কর্মচারীদের যে দীর্ঘদিনের দাবি সেই ডিএর 25% কিন্তু তাদেরকে মিটিয়ে দেওয়ার কথা বলেছেন।